রমজানের দিনগুলো সবসময় একটু আলাদা, একটু বেশি অনুভূতির, একটু বেশি শান্তির। কিন্তু তার সঙ্গে যুক্ত হয় কিছু মজার ঘটনা, কিছু ভুলে যাওয়া, কিছু তাড়াহুড়ো আর কিছু হাসির মুহূর্ত। রমজান মাস মানে এক অন্যরকম আবহ। সারাদিন রোজা রেখে সন্ধ্যায় ইফতার, তারপর তারাবি নামাজ, একটু গল্প গুজব আর তারপর ঘুম। কিন্তু আসল চ্যালেঞ্জ হলো মধ্যরাতে ওঠা সেহরির জন্য। এটা আমার জন্য বরাবরই একটা কঠিন কাজ। আমার মা প্রতিদিনই সেহরির সময় সবার আগে উঠে পড়েন। তিনি রোজা রেখে নামাজ পড়েন, কোরআন তিলাওয়াত করেন আর সব কিছু গুছিয়ে রাখেন যেন সেহরির সময় সবাই আরাম করে খেতে পারে। আমার বাবা সাধারণত এত তাড়াতাড়ি ওঠেন না, কিন্তু তিনি নিশ্চিত নিশ্চিত করেন যে আমি যেন সেহরির জন্য উঠে যাই। এবারেও রমজানেও এই ব্যতিক্রম হলো না। প্রথম কয়েকদিন খুব সতর্ক ছিলাম, অ্যালার্ম দিয়ে রাখতাম, মা ডাকলেও সঙ্গে সঙ্গে উঠে পড়তাম। কিন্তু ধীরে ধীরে আমার অভ্যাসটা একটু ঢিলে হয়ে গেল। রাত জাগতে জাগতে ঘুমাতে দেরি হয়ে যেত, ফলে মাঝরাতে ওঠা হয়ে উঠত কষ্টকর। সেদিন আমি ঠিক আগের রাতের মতো দেরি করে ঘুমিয়েছিলাম, হয়তো গল্পের বই পড়তে পড়তে কিংবা সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে। আমার মনে ছিল না যে সেহরির জন্য উঠতে হবে। আমার ফোনে অ্যালার্ম বাজলেও আধো ঘুমের মধ্যে সেটা বন্ধ করে দিয়েছিলাম। আমি একেবারে ঘুমের ঘোরে ছিলাম যখন হঠাৎ করে বাবা ডাকলেন, "ওঠ মা, সেহরি খাবি না?" আমি ধড়মড় করে উঠে বসলাম। ঘুম এখনও চোখে লেগে আছে, মাথায় যেন কিছুই ঢুকছে না। বাবার গলা শুনে প্রথমে কিছুটা দ্বন্দ্বে পড়ে গেলাম। এখন কয়টা বাজে? সেহরি কি মিস হয়ে গেল? বিছানা থেকে লাফ দিয়ে উঠে মোবাইলের দিকে তাকিয়ে দেখি ফজরের আজান বাজতে মাত্র 10 মিনিট বাকি। দৌড়ঝাঁপ শুরু করলাম। আমি চিৎকার করে বললাম, "মা, আমি তো সেহরির জন্য উঠিনি।" মা তখন রান্নাঘরে ব্যস্ত, খাবার গুছিয়ে রাখছিলেন। তিনি হেসে বললেন, "তাড়াতাড়ি করো, যতটুকু পারো খেয়ে নাও।" আমি দৌড়ে বাথরুমে গেলাম। মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ফিরতে না ফিরতে দেখি মা একটা প্লেটে ভাত আর তরকারি নিয়ে আমার সামনে বসিয়ে দিয়েছেন। কিন্তু বিপদ এখানেই শেষ হয়নি। আমি তো এতটাই ঘুম ঘুম অবস্থায় ছিলাম যে হাতের চামচটা প্লেটের পাশে না রেখে প্রায় পানি গ্লাসের ভেতরে ফেলে দিলাম। বাবা তখন পাশে বসে হাসছিলেন, এভাবে খেলে তো সেহরির বদলে গোসল হয়ে যাবে। আমি দ্রুত খেতে শুরু করলাম, কিন্তু তখনই আরেকটা বিপত্তি ঘটল। তাড়াহুড়ো করতে গিয়ে গরম ডালের বাটি প্রায় উল্টে দিচ্ছিলাম। মা একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, "তুমি না একদিন ঠিকমতো উঠে সেহরি খেতে পারবে না।" আমি শুধু লজ্জায় হেসে ফেললাম।
পরের দিন বাবা সিদ্ধান্ত নিলেন আমাকে একটু ভিন্নভাবে জাগাতে হবে। তাই সেহরির সময় তিনি শুধু ডাকলেন না, বরং মোবাইলের স্পিকারে জোরে আজানের রেকর্ডিং ছেড়ে দিলেন। আমি তড়িঘড়ি উঠে বসে ভাবলাম, সত্যি সত্যি আজান হয়ে গেছে? আমি কি সেহরি মিস করে ফেললাম? কিন্তু বাবাকে দেখে বুঝতে পারলাম এটা তার চালাকি। আমি রাগ করার ভান করলাম, কিন্তু বুঝতে পারলাম এটাই আমার জন্য দরকার ছিল। সেদিন থেকে আমি আর সেহরি মিস করিনি। তবে মাঝে মাঝে যখন উঠতে দেরি হয়ে যায়, তখন বাবা আবার নতুন নতুন কৌশল বের করে আমাকে জাগান। রমজানের রাতগুলো এমনই, একদিকে ইবাদত, অন্যদিকে হাসি ঠাট্টা, পারিবারিক মজার মুহূর্ত। আমি তো সেহরির জন্য উঠতে ভুলে গিয়েছিলাম, কিন্তু এই ছোট ছোট ঘটনাগুলোই আমাদের জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে থাকে। এখন আমি প্রতিদিন রাতেই বাবার ডাক শোনার অপেক্ষায় থাকি আর মনে মনে ভাবি, আজ কি নতুন কোনো মজার ঘটনা ঘটবে?